আসসালামু আলাইকুম, welcome back travel with Taher. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সিলেটের অপূর্ব এক পর্যটন স্পট, যেখানে নীল নদী আর সবুজ পাহাড় মিলে তৈরি করেছে এক স্বপ্নীল পরিবেশ। হ্যাঁ, এইটাই লালাখাল। আজ আমরা যাচ্ছি লালাখালের সেই মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে। আমাদের যাত্রাটা শুরু হয় সারিঘাট থেকে। এখানে এসে আমরা প্রথমে নৌকা ঠিক করি, কারণ লালাখালের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে নদীপথই সেরা মাধ্যম। বিশাল এই নদীপথে আমাদের একটি দারুণ অ্যাডভেঞ্চার ছিল। নৌকা চলা শুরু করলো, চোখে পড়লো নদীর স্বচ্ছ নীল পানি, মনে হচ্ছিল যেন কাচের মতো স্বচ্ছ। নদীর তলদেশ পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছিল। নদীর দুই ধারে বিশাল সবুজ পাহাড়, যা মেঘালয়ের অংশ। এখানকার সৌন্দর্য এতই মনোমুগ্ধকর যে মনে হবে যেন একটি ক্যানভাসে আঁকা এক নৈসর্গিক দৃশ্য। কিন্তু এখনকার সময়ে পাহাড়টা আর দেখা যাচ্ছে না, কারণ কুয়াশায় মেঘাচ্ছন্ন চারদিক এবং আমরা মেঘালয়ের পাহাড়টা দেখতে পাচ্ছি না। কিন্তু যখন আবহাওয়া স্পষ্ট পরিষ্কার থাকে, তখন সুন্দর এই মেঘালয়ের পাহাড়টা আমাদের চোখের সামনে ভেসে ওঠে। নদীর বুকে ভাসমান অনেকগুলো নৌকা দেখতে পেলাম। এগুলোতে স্থানীয়রা বালি সংগ্রহ করছে, যা তাদের জীবিকা নির্বাহের প্রধান উৎস। প্রকৃতির সঙ্গে মানুষের এই সহবাসস্থান সত্যিই অনন্য। আমাদের গন্তব্য ছিল লালাখালের জিরো পয়েন্ট, যেখানে নদীর রং আরও বেশি গাঢ় নীল দেখায়। এখানে এসে মনে হলো যেন আমরা প্রকৃতির এক রহস্যময় রাজ্যে এসে পৌঁছেছি। চারপাশে নীরবতা, ঠান্ডা বাতাস আর পানির শব্দ এক অনন্য অভিজ্ঞতা তৈরি করেছিল। লালাখাল শুধু একটি পর্যটন স্থান নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য এটি অবশ্যই একবার ঘুরে দেখার মতো জায়গা। আমাদের আজকের ভ্রমণ সত্যিই ছিল এক অনন্য অভিজ্ঞতা। আপনাদের লালাখালের ভ্রমণ অভিজ্ঞতা কেমন কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্য লালাখালটি ঘুরে দেখবেন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।